তো বন্ধুরা এখানে কিন্তু ওই যে হনুমানটা ওখানে বসে আছে, আর এ দেখুন চেয়ারের তলা দিয়ে ফুক ফুক করে দেখছে, আর একভাবে দেখে যাচ্ছে। আর ওইখানে হনুমানটা বসে আছে ওইখানে, হ্যাঁ, হয়তো এখান থেকে দেখতে পাচ্ছে না, কিন্তু ও একভাবে ওইদিকে দেখে আছে। ওর পেছন দিকে থেকে ওই যে হনুমানটা যাচ্ছে, আর এই দেখুন এইদিকে দেখছে, ভাবছে যে কি হচ্ছে এখানে। চলে গেল, বিড়ালটা দেখছে। একভাবে দেখছে, একভাবে। <laughs>